এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে অল্প সময়ে একটি ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনাল কনফারেন্সে ওরাল কিংবা পোস্টার প্রেজেন্টেশন দেওয়া যায়। আপনাদের মধ্যে যারা কখনো কোনো কনফারেন্সে প্রেজেন্ট করেননি, তারা এই ভিডিওটি দেখলে উপকৃত হতে পারেন বলে আশা করছি। কনফারেন্স প্রেজেন্টেশন সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ওরাল প্রেজেন্টেশন, একটা হচ্ছে পোস্টার প্রেজেন্টেশন। ওরাল প্রেজেন্টেশনে আপনাকে মুখে প্রেজেন্ট করতে হবে, সেই সাথে আপনাকে একটা পাওয়ার পয়েন্ট স্লাইড দেখাতে হবে। আর পোস্টার প্রেজেন্টেশনে আপনাকে কোনো পাওয়ার পয়েন্ট স্লাইড দেখাতে হবে না, আপনাকে একটা এক পৃষ্ঠার পোস্টার তৈরি করতে হবে। সেটা হতে পারে ডিজিটাল, হতে পারে প্রিন্টেড, এগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। সেই সাথে আপনাকে কখনো কখনো এটাকে আবার প্রেজেন্ট করা লাগতে পারে। খুব কমন একটা প্রশ্ন হচ্ছে, কনফারেন্সে আমি কি প্রেজেন্ট করব? কমন কিছু কনফারেন্স প্রেজেন্টেশনের মধ্যে আছে ক্লিনিক্যাল অডিট, আছে কোয়ালিটি ইমপ্রুভমেন্ট প্রজেক্ট, আছে research এবং আছে case report. আমি ব্যক্তিগতভাবে মনে করি অল্প সময়ে কনফারেন্স প্রেজেন্টেশন করার জন্য সবচেয়ে ভালো মিডিয়াম হচ্ছে ক্লিনিক্যাল অডিট বা quality improvement project. অর্থাৎ আপনি যদি কোনো অডিট করে থাকেন, আপনি সেটাকে কনফারেন্সে প্রেজেন্ট করতে পারেন। আপনি কোনো quality improvement project করে থাকলে সেটাকেও কনফারেন্সে প্রেজেন্ট করতে পারেন। এর পাশাপাশি আপনার যদি কোনো রিসার্চে কাজ করার এক্সপিরিয়েন্স থাকে, আপনি সেই research প্রজেক্টটার যে রেজাল্ট সেটাকে প্রেজেন্ট করার চেষ্টা করতে পারেন, কিংবা আপনি case report করতে পারেন। অর্থাৎ আপনি যদি কোনো interesting clinical case দেখে থাকেন যেখানে নতুন কোনো লার্নিং বা নতুন কোনো ইন্টারেস্টিং পয়েন্ট আছে, আপনি সেটাকে প্রেজেন্ট করার চেষ্টা করতে পারেন। তো এই ভিডিওতে আমরা কথা বলবো আপনি কিভাবে আপনার অডিট কিংবা কোয়ালিটি ইমপ্রুভমেন্ট প্রজেক্টকে একটি ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনাল কনফারেন্সে প্রেজেন্ট করতে পারেন, কিভাবে অডিট করতে হয়, কিভাবে quality improvement project করতে হয়, কিংবা অডিট কি, quality improvement project কি, এই বিষয়গুলো সম্পর্কে এই ভিডিওতে আমরা কোনো কথা বলবো না। আমরা ধরে নিচ্ছি আপনি একটা অডিট করেছেন কিংবা একটা quality improvement project করেছেন এবং আপনি চাচ্ছেন আপনার সেই অডিট কিংবা আপনার সেই কোয়ালিটি ইমপ্রুভমেন্ট প্রজেক্টকে একটা কনফারেন্সে প্রেজেন্ট করার জন্য। এই ভিডিওতে আমি কথা বলবো আপনি কিভাবে সেটা করতে পারবেন। আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা কোন কনফারেন্সে আমাদের অডিট কিংবা কোয়ালিটি ইমপ্রুভমেন্ট প্রজেক্টকে প্রেজেন্ট করব সেটা ডিসাইড করা। খুবই কমন একটা প্রশ্ন হচ্ছে, আমি তো কখনো কনফারেন্সে যাইনি, আমি আসলে জানি না কনফারেন্স কি, কনফারেন্স কোথায় হয় এবং কনফারেন্সের খোঁজ পাওয়া যায় কিভাবে। উত্তরটা আসলে খুবই সহজ, অনেকভাবে কনফারেন্সের খোঁজ পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে সহজ উপায় হচ্ছে রয়্যাল কলেজের ওয়েবসাইটগুলো চেক করা। যেমন মেডিসিন ফ্যাকাল্টির জন্য তিনটা রয়্যাল কলেজ আছে, RCP London, RCP Edinburgh এবং RCP and S of Glasgow. তো আপনারা যদি এই তিনটা রয়্যাল কলেজের ওয়েবসাইটে যান, তাদের ইভেন্টস পেজে গেলে আপনি তাদের কনফারেন্সগুলো সম্পর্কে জানতে পারবেন যে কবে কোন কনফারেন্স আছে। যেমন উদাহরণস্বরূপ বলছি, অক্টোবর মাসের 24-25 তারিখে RCP গ্লাসগোর একটা কনফারেন্স আছে, মেডিসিন 24। সিমিলারলি RCP লন্ডনের একটা কনফারেন্স আছে নভেম্বর মাসে। তো আপনারা যদি এই পেজগুলো দেখেন তাহলে আপনারা কনফারেন্স সম্পর্কে জানতে পারবেন যে কোন রয়্যাল কলেজের কনফারেন্স কবে। এছাড়া আরেকটা সহজ উপায় হচ্ছে মানুষজনকে জিজ্ঞাসা করা। যেমন আপনি যদি আপনার একজন কনসালটেন্টকে জিজ্ঞাসা করেন যে আপনি একটা অডিট বা একটা quality improvement project করেছেন, আপনি এটা প্রেজেন্ট করতে চান, তাহলে উনি অবশ্যই আপনাকে গাইড করবেন। আপনি চাইলে আপনার রেজিস্ট্রারদের সাথে কথা বলতে পারেন, পার্টিকুলারলি ট্রেইনি রেজিস্ট্রার যারা, কিংবা আরও স্পেসিফিকভাবে যদি বলি একাডেমিক ক্লিনিক্যাল ফেলো যারা আছেন, তারা এগুলো সম্পর্কে খুব ভালো ধারণা রাখেন। আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা আপনাকে অবশ্যই হেল্প করবে। কনফারেন্স খোঁজার ব্যাপারে শেষ কথা, আমাদেরকে প্রায় Post Graduate Medical Education Centre থেকে অনেক ইমেইল করা হয়, যেগুলো আমরা খুব একটা মনোযোগ দিয়ে খেয়াল করে দেখি না। আমার একটা সাজেশন থাকবে, এই মেইলগুলো পড়ে দেখার অভ্যাস করবেন। এই মেইলগুলোতে অনেক কনফারেন্স এবং অনেক কোর্স সম্পর্কে ইনফরমেশন থাকে, যেগুলো হয়তো আপনার কাজে আসতে পারে। তো আশা করি এই উপায়গুলো যদি আপনি অবলম্বন করেন, আপনি অবশ্যই একটা জুতসই কনফারেন্স খুঁজে পাবেন, যেখানে আপনি আপনার অডিট কিংবা quality improvement project present করতে পারবেন। এরপরের কাজ কি? এরপরের দুইটা কাজের মধ্যে একটা হচ্ছে কনফারেন্সে রেজিস্ট্রেশন করা এবং একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট সাবমিশন। রেজিস্ট্রেশন করার ব্যাপারটা আসলে খুবই সিম্পল। আপনি একটা ইভেন্টে যাচ্ছেন, আপনাকে ইভেন্টের ফর্ম ফিল আপ করতে হবে, তাদেরকে পেমেন্ট করতে হবে। এগুলো করার মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন প্রসেসটা করবেন। আপনি যে ওয়েবসাইট থেকেই কনফারেন্সের খোঁজ পেয়েছেন, ওই ওয়েবসাইটেই রেজিস্ট্রেশনের ইনফরমেশন পাবেন। যেই প্রসেস দেওয়া আছে, প্রসেস ফলো করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। অ্যাবস্ট্রাক্ট সাবমিশন বিষয়টা আসলে কি? সহজভাবে যদি বলি, বিষয়টা হচ্ছে আমি কনফারেন্স কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করব, আমি তাদেরকে বলবো যে আমি এই টপিকের উপরে এরকম এরকম ভাবে একটা অডিট করেছি বা একটা কোয়ালিটি ইমপ্রুভমেন্ট প্রজেক্ট করেছি, এটা আমি প্রেজেন্ট করতে চাই, এটা প্রেজেন্ট করা যাবে কিনা। এই বিষয়টার যে ফর্মাল নাম সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট সাবমিশন। অর্থাৎ সহজভাবে যদি বলি, আপনি যেই কাজটা করেছেন সেটা হোক অডিট, হোক কিউআই, হোক রিসার্চ, হোক case report, আপনি সেটার একটা সামারি লিখবেন। সামারি লিখে কনফারেন্স অথরিটির কাছে জমা দিবেন। এটাকেই বলে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট সাবমিশন। এই জায়গাটাতে এসে অনেক মানুষজন একটু ভয় পেয়ে যান, কারণ আমরা সাধারণত অ্যাবস্ট্রাক্ট লেখা কিংবা সায়েন্টিফিক রাইটিং এর সাথে খুব একটা জড়িত থাকি না, সেই কারণে এই বিষয়গুলো আমাদের জন্য একটু কঠিন মনে হতে পারে। কিন্তু বিষয়টা আসলে খুবই সহজ। আপনি যেই কনফারেন্সে আপনার প্রজেক্ট সাবমিট করছেন, ওই কনফারেন্সের পেজে যদি আপনি যান, ওই ওয়েবসাইটে যদি আপনি যান, ওখানে একটা অ্যাবস্ট্রাক্ট সাবমিশন গাইডলাইন দেওয়া থাকে। মূলত আপনাকে ওই গাইডলাইনটা ফলো করে অ্যাবস্ট্রাক্ট সাবমিশন করতে হবে। এখন গাইডলাইনে কি বলা থাকে, এক এক গাইডলাইনে অবশ্যই এক এক রকম ভাবে জিনিসপত্র বলা থাকবে, কিন্তু আমি যদি সামারাইজ করি তাহলে ওখানে একটা ওয়ার্ড লিমিট দেওয়া থাকবে যে কয়শো ওয়ার্ডের মধ্যে আপনার অ্যাবস্ট্রাক্টটা লেখা শেষ করতে হবে। হতে পারে 300, 400, 500, 1000 এরকম হতে পারে। সেই সাথে ওখানে কিছু হেডলাইন দেওয়া থাকবে যে আপনি এই হেডলাইনগুলো ব্যবহার করবেন। যেমন একটা থাকে টাইটেল, যে আপনি আপনার প্রজেক্টের একটা টাইটেল দিবেন। একটা থাকে হচ্ছে অথর্স নেম, আপনার এই প্রজেক্টের সাথে জড়িত কারা কারা তাদের নাম লিখবেন। একটা থাকে হচ্ছে নেম অফ ইনস্টিটিউশন, হ্যাঁ, আপনি কোন ইনস্টিটিউশনে এই কাজটা করছেন সেটা। একটা থাকে হচ্ছে টেক্সট, টেক্সটের মধ্যে আবার কয়েকটা সাবডিভিশন থাকে, হ্যাঁ, যেমন একটা থাকে অনেক সময় এইমস এন্ড অবজেক্টিভস, একটা থাকে মেথোডোলজি, একটা থাকে ডিসকাশন, একটা থাকে রেজাল্টস, তারপর কখনো কখনো একটা থাকতে পারে রেফারেন্স। আপনি যেহেতু অলরেডি প্রজেক্টটা শেষ করেছেন, আপনার অবশ্যই বোঝার কথা কোন জায়গায় কি লিখতে হবে। আমরা তারপরে যদি একটু শর্টকাটে ডিসকাস করি, তাহলে টাইটেলের ঘরে আপনি অ্যাকচুয়ালি প্রজেক্টের নাম লিখবেন, যেমন an audit on this topic অথবা a quality improvement project on this topic, এটা হচ্ছে টাইটেল। তারপরে ইনস্টিটিউশনের একটা ঘর থাকে যেখানে আপনি আপনার ট্রাস্ট বা হসপিটালের নাম লিখবেন। তারপর অথর্স একটা সেগমেন্ট থাকে, ওখানে কারা কারা এই অডিটে ইনভলভ ছিল তাদের নাম লিখবেন। এবার যদি আমরা কথা বলি কিভাবে টেক্সট লিখতে হবে, টেক্সটের মধ্যে প্রথম টাইটেল হচ্ছে সাধারণত এইমস অ্যান্ড অবজেক্টিভস। তো এই ঘরে আপনি আপনার অডিট বা আপনার কোয়ালিটি ইমপ্রুভমেন্ট প্রজেক্টের এইমস অ্যান্ড অবজেক্টিভস লিখবেন। আপনি অবশ্যই সেটা জানেন কেন আপনি এটা করেছিলেন, এই কথাটাই লিখবেন।
তারপরের ঘর হচ্ছে মেথোডোলজি। মেথোডোলজিতে আপনি লিখবেন কিভাবে আপনি কাজটা করেছেন। যেমন ধরেন আপনি হয়তো ডাটা কালেকশন করেছেন পেশেন্টের, আপনি কতদিন ধরে ডাটা কালেকশন করেছেন, কয়টা পেশেন্টের ডাটা কালেকশন করেছেন, ডাটা কোত্থেকে নিয়েছেন, এই জিনিসগুলো সম্পর্কে লিখবেন। তারপরের ঘর হচ্ছে সাধারণত রেজাল্টস। এখানে আপনি যে রেজাল্ট পেয়েছেন ডাটা অ্যানালাইসিস করে এই রেজাল্ট নিয়ে কয়েকটা কথাবার্তা লিখবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার অ্যাবস্ট্রাক্টে ফিগার দেওয়ার সুযোগ থাকে, সেক্ষেত্রে আপনি একটা গ্রাফ দিতে পারেন হয়তো সহজভাবে বোঝানোর জন্য। আর লাস্ট হচ্ছে অনেক সময় ডিসকাশন একটা ঘর থাকে, সেখানে আপনি দুই একটা কনক্লুডিং লাইন লিখতে পারেন হয়তো। আর অনেক সময় রেফারেন্স থাকে, রেফারেন্সের ঘরে আপনি যদি কোনো গাইডলাইন বা কোনো কিছুকে কোট করে থাকেন অন্য কোনো পেপার, তাহলে আপনি হয়তো রেফারেন্সের জায়গায় লিখতে পারেন। তো এই প্রসেসটা যদি আপনি ফলো করেন তাহলে আপনার অ্যাবস্ট্রাক্ট লেখা হয়ে যাবে। অ্যাবস্ট্রাক্ট লেখা হয়ে যাওয়ার পরে একবার চেক করবেন যে কোনো স্পেলিং মিস্টেক আছে কিনা, কোনো গ্রামাটিক্যাল মিস্টেক আছে কিনা, কোনো ইনফরমেশন ভুল দেওয়া আছে কিনা, এবং ফাইনালি চেক করবেন ওয়ার্ড লিমিটের মধ্যে আছে কিনা। এই জিনিসগুলো যখন চেক করা হয়ে যাবে তখন আপনি দেখবেন যে আপনার কনফারেন্সে অ্যাবস্ট্রাক্টটাকে কিভাবে পাঠাতে বলেছে, এটাকে কি ওয়ার্ড ফাইল আকারে পাঠাতে বলেছে, নাকি পাওয়ার পয়েন্ট আকারে পাঠাতে বলেছে, নাকি পিডিএফ আকারে পাঠাতে বলেছে। আপনি সেই ফরম্যাটে আপনার ফাইলটাকে কনভার্ট করবেন। এবং এই স্টেজে এসে আপনার উচিত হবে, যদি এটা আপনার প্রথম কাজ হয়ে থাকে, আপনি সিনিয়র একজনকে ইনভলভ করবেন। আপনি আপনার একজন রেজিস্ট্রার বা একজন কনসালটেন্টের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকে বলতে পারেন যে আপনি কনফারেন্সে একটা অডিট প্রেজেন্ট করতে যাচ্ছেন, আপনি কখনো আগে এটা করেননি। তাদেরকে যদি আপনি ফর্মালি অ্যাপ্রোচ করেন এবং তাদের কাছে যদি আপনি সাজেশন চান, তারা আপনাকে হয়তো সাজেশন দিবে। অ্যাবস্ট্রাক্ট লেখা এবং অ্যাবস্ট্রাক্ট রিভিউ করার কাজ শেষ হয়ে গেলে আপনার কাজ হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্টটা কনফারেন্স কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া। তারা আপনার অ্যাবস্ট্রাক্ট রিভিউ করে আপনাকে জানাবে যে আপনার এই প্রজেক্টটা প্রেজেন্টেশনের জন্য সিলেক্টেড হয়েছে কিনা। যদি সিলেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে আপনি ওদের পাঠানো গাইডলাইন ফলো করে পরবর্তী কাজগুলো করবেন। যেমন আপনাকে হয়তো একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানানো লাগতে পারে, সেক্ষেত্রে কত লম্বা সময় ধরে আপনি প্রেজেন্টেশন দিবেন, কয়টা স্লাইড বানাতে হবে, এই ধরনের নিয়মাবলী সাধারণত ওরা আপনাকে বলে দিবে। এই নিয়মাবলী অনুসরণ করে আপনি আপনার প্রেজেন্টেশন তৈরি করবেন। কিংবা যদি ডিজিটাল পোস্টার হয়ে থাকে ওরা আপনাকে বলে দিবে ডিজিটাল পোস্টারের সাইজ কত বড় হবে। অনেক সময় আপনাকে প্রিন্ট করা পোস্টার নিয়ে যেতে বলতে পারে, সেক্ষেত্রে এটাও ওরা বলে দিবে আপনাকে যে প্রিন্ট করা পোস্টারের সাইজ কত হবে। কনফারেন্সের গাইডলাইন ফলো করে এই কাজগুলো করবেন এবং কাজ করা হয়ে গেলে নির্ধারিত সময়ের আগে আপনার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কিংবা আপনার ডিজিটাল পোস্টার কনফারেন্সের কাছে আবার পাঠিয়ে দিবেন। এরপর আসলে আপনার অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নাই। কনফারেন্সের দিন আপনি কনফারেন্সে যাবেন, আপনাকে আগে থেকে জানাই দেওয়া হবে আপনার স্লট কখন। যদি আপনার ওরাল প্রেজেন্টেশন হয় তাহলে আপনি আপনার নির্ধারিত স্লটে আপনার ওরাল প্রেজেন্টেশন দিবেন। যদি ডিজিটাল পোস্টার প্রেজেন্টেশন হয় তাহলে আসলে ভার্বালি সাধারণত কিছু করতে হয় না, আপনার পোস্টারটা ডিজিটালি দেখানো হবে। আবার অনেক সময় প্রিন্টেড পোস্টার আবার প্রেজেন্ট করতে হয় কিংবা ডিজিটাল পোস্টার অনেক সময় প্রেজেন্ট করতে হয়। যদি এরকম কোনো কিছু থাকে তাহলে আপনি সেটার জন্য রেডি হবেন এবং সেই প্রেজেন্টেশনটা দিবেন। এই হচ্ছে আমাদের পোস্টার প্রেজেন্টেশন। এবং সাধারণত কনফারেন্সগুলোতে পোস্টার প্রেজেন্টেশন কিংবা ওরাল প্রেজেন্টেশনের উপর পুরস্কার থাকে। আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন, আপনি যদি অনেক ভালো কিছু করে থাকেন, আপনি একটা পুরস্কারও পেয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য এতক্ষণ। আমি এবার একটা ডেমো দেখানোর চেষ্টা করব যে কিভাবে কনফারেন্স খুঁজতে হয়, কিভাবে অ্যাবস্ট্রাক্ট সাবমিশনের নিয়মাবলী দেখতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়।
আমরা প্রথমেই দেখাবো কিভাবে আরসিপির ওয়েবসাইট থেকে কোর্স এবং কনফারেন্সের খবর পাওয়া যায়। তো চলেন আমরা আরসিপি গ্লাসগোর ওয়েবসাইটে চলে যাই। RCP Glasgow.
এই ওয়েবসাইটের কোর্সেস অ্যান্ড কনফারেন্স সেগমেন্টে যদি আমরা চলে যাই, এখানে আমরা সব ধরনের কোর্স এবং কনফারেন্সের ব্যাপারে জানতে পারবো। যেমন এখানে সার্চ করার মতো অপশন আছে, আমি সার্চ করছি না, আমি সরাসরি নিচে চলে যাচ্ছি। যেমন এখানে একটা কনফারেন্স আছে মেডিসিন 24। আমি যদি মোর ইনফরমেশনে ক্লিক করি তাহলে আমাকে এই কনফারেন্স সম্পর্কে বিস্তারিত জানাবে ওরা। যেমন আমি দেখতে পাচ্ছি এই কনফারেন্সটা অক্টোবরের 24-25 তারিখে 2 দিন ব্যাপী হবে। এটা হবে Royal College of Physicians and Surgeons of Glasgow এবং অনলাইনেও এটা দেখানো হবে। এর পাশাপাশি এটা 12 CPD point দিবে। আমরা যদি আরও নিচে যাই তাহলে আমরা পোস্টার সম্পর্কে জিনিসপত্রগুলো দেখতে পারবো। যেমন এখানে একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও আছে, আপনি চাইলে এটা দেখতে পারেন। এখানে দেখেন লেখা আছে abstract submission deadline 26th of September Thursday। এবং এখানে আপনি যদি ডাউনলোড সেগমেন্টে যান, প্রোগ্রাম লেখা আছে, প্রোগ্রামের মধ্যে গেলে আপনি দেখতে পাবেন স্কেডিউলটা ওই দিনের, সেই সাথে মেডিসিন 24 পোস্টার গাইডলাইন্স, এখানে পোস্টার পাঠানোর নিয়মকানুন দেখতে পাবেন। যেমন আমরা যদি এটা ওপেন করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবমিশন ডেডলাইনের কথা লেখা আছে, কাকে পাঠাতে হবে তার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, guideline for abstract submission are detail below. এখানে দেখেন বলা আছে 300 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, একটা টেবিল থাকা যাবে, টাইপ করা হতে হবে, সিঙ্গেল স্পেসড হইতে হবে, এক পেজে হইতে হবে, ফন্ট হইতে হবে 11। হ্যাঁ, এরকম অনেক ধরনের নিয়মকানুন বলা আছে। আপনারা যদি নিয়মকানুন ফলো করেন তাহলে আপনার অ্যাবস্ট্রাক্ট লেখা হয়ে যাবে।
সিমিলারলি আমরা যদি আরসিপি লন্ডনের ওয়েবসাইটে যাই, RCP London, events and education, ইভেন্টসে গেলে কনফারেন্স আছে এখানে, এখানে গেলে আপনি দেখতে পারবেন ওদের কনফারেন্সগুলো সম্পর্কে। এবং সেম একই নিয়ম আগের মতো কনফারেন্সে যাবেন, গেলেই আপনি কনফারেন্স সম্পর্কে ডিটেলস দেখতে পারবেন। That's it. আমরা যদি এবার কোনো একটা সোসাইটির ওয়েবসাইটে যাওয়ার চেষ্টা করি, যেমন আমরা যদি ব্রিটিশ জেরিয়াট্রিক সোসাইটি ওয়েবসাইটে যাই, তাহলে দেখেন কি হয় বিষয়টা। এখানে গেলে আমরা একইভাবে ইভেন্ট সেগমেন্ট দেখতে পাবো। ইভেন্টসে গেলে আমরা আপকামিং ইভেন্টস, অ্যাবস্ট্রাক্ট সাবমিশন, এখানে গেলেই আমরা মোটামুটি দেখতে পারবো নেক্সট কোন কনফারেন্স আছে কবে। সিমিলারলি আমরা যদি অ্যাকিউট মেডিসিনের কনফারেন্সে যেতে চাই তাহলে সোসাইটি অফ অ্যাকিউট মেডিসিন, তাহলে এখানে যদি যাই নিউজ অ্যান্ড ইভেন্টস, ইভেন্টসে যদি যাই তাহলে আমরা অ্যাকিউট মেডিসিন সোসাইটির যতগুলো কনফারেন্স আছে এগুলো সম্পর্কে জানতে পারবো।
সর্বশেষ একটা কথা বলে শেষ করবো, আপনারা অবশ্যই আপনাদের হসপিটালের post graduate medical education centre, আপনার এডুকেশনাল সুপারভাইজার এবং আপনার ক্লিনিক্যাল সুপারভাইজারের সাথে কথা বলবেন কনফারেন্স ফি এর ব্যাপারে। আপনার যদি স্টাডি বাজেট থাকে তাহলে ওই বাজেট ব্যবহার করে আপনি কনফারেন্সে যেতে পারবেন এবং কম খরচে কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য আপনারা আরসিপির মেম্বার হয়ে যেতে পারেন। আপনি যদি আরসিপি লন্ডনের অ্যাসোসিয়েট মেম্বার হন তাহলে আরসিপি লন্ডনের সব ধরনের কনফারেন্সে আপনি তুলনামূলকভাবে কম খরচে অ্যাটেন্ড করতে পারবেন। সিমিলারলি আপনি যদি আরসিপি এডিনব্রার অ্যাসোসিয়েট মেম্বার হয়ে যান তাহলে তাদের কনফারেন্সগুলো আপনি অনেক কম খরচে অ্যাটেন্ড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।